সহজভাবে বাংলা ব্যাকরণ শেখার জন্য স্যার একটা বইয়ের নাম বলুন তো, এই প্রশ্নটা আমি প্রচুর পাই। তোমাদের এবারের প্রশ্ন হবে, স্যার বইটা নিয়ে আপনি আজকে আলোচনা করবেন সে তো বুঝতে পেরেছি, কিন্তু কোন ক্লাসের বই? ক্লাস 5 থেকে চাকরির পরীক্ষার্থী সবার জন্য প্রয়োজনীয় সেরা ব্যাকরণ বই কোনগুলি তা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। পশ্চিমবঙ্গে প্রচুর ব্যাকরণ বই আছে, প্রত্যেকটা বই তাদের নিজেদের জায়গায় সেরা, কিন্তু একজন শিক্ষক হিসেবে, ছাত্রছাত্রীদের একজন বন্ধু হিসেবে আমি যে অভিযোগগুলো পাই সেটা আগে বলি। স্যার ব্যাকরণ খুব জটিল মনে হয়, স্যার ব্যাকরণ বইয়ের ভাষাটা খুব কঠিন। এই দুটো সমস্যার জন্যেই মূলত ছাত্রছাত্রীরা ব্যাকরণকে ভয় পায়। তাহলে ব্যাকরণের ভয়কে জয় করার মতন একদম সহজ সরল সাদামাটা ভাষায় লেখা ব্যাকরণ বই কোনটা? সব থেকে বড় কথা, যে বইয়ে জটিল জটিল বিষয়গুলোকে একদম জলের মতো করে, আখের রসের মতো করে, মানে আখটা কঠিন হয় তোমার সামনে তুলে ধরা হবে, যেটা দেখলেই তোমার পড়তে, জানতে, শিখতে ইচ্ছে করবে। আমি যে দু তিনটে ব্যাকরণ বইকে নির্বাচন করেছি, সেই দু তিনটে ব্যাকরণ বই ক্লাস 9-এর দুজন স্টুডেন্ট, 10-এর 5জন স্টুডেন্ট এবং চাকরি পরীক্ষার্থী আমার দুজন বন্ধু, এদেরকে দিয়ে আমি দেখিয়েছি, পড়িয়েছি। প্রত্যেকটা শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেছি, কারা কি বললেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমেই আমি তোমাদের দেখাবো বহুল প্রচলিত একটি ব্যাকরণ বই, বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ, কালীপদ চৌধুরীর বই। এর ছোট ছোট ভার্সনের বইগুলো ক্লাসের পাঠ্য বই হয়, 9-10-এ স্কুলে পড়ানো হয়, এটা তোমরা জানো। এই একটা বই। নেক্সট যে বইটা দেখাবো সেটা হলো, মলাট দেওয়া আছে, আমি নামটা দেখিয়ে দিচ্ছি, উচ্চতর বাংলা ব্যাকরণ, বামনদেব চক্রবর্তী। এই হচ্ছে দ্বিতীয় বই। এবং তৃতীয় বইটা দেখানোর আগে এই দুটো বই সম্পর্কে আমি কিছু তথ্য জানাই। প্রথমেই কালীপদ চৌধুরীর রচনা প্রসঙ্গ, বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ। এই যে বইটা দেখতে পাচ্ছ, এর 346 পৃষ্ঠা পর্যন্ত ব্যাকরণের অংশ আলোচনা করা আছে, আর বাদবাকি 616 পৃষ্ঠা সেখানে রচনা, পত্র লেখা এই সমস্ত বিষয় রয়েছে। দেখো, বইটা বহুল প্রচলিত, অত্যন্ত ভালো বই, কিন্তু এই বইটিকে আমি যখন ছাত্রছাত্রীদের দিয়েছি, ইনফ্যাক্ট তোমরা যারা স্কুলে এই বই, এই লেখকের বই পড়ো, নিশ্চয়ই ভালো বই, কিন্তু তবুও কোথায় যেন একটু জটিলতা রয়ে যায়। কি সঠিক বলছি কিনা আমাকে comment এ জানিও। অর্থাৎ বইটাতে বিস্তারিত আলোচনা আছে, ঠিকঠাক লেখা, অথেন্টিক, ঠিক লেখা, মানে ভুলভাল কিছু লেখা নেই, কিন্তু বইটা ওই যে বললাম জলের মতো সহজ কিন্তু মনে হয় না। এবার দ্বিতীয় বই এটা হচ্ছে বামনদেব চক্রবর্তীর একটা বই। এই বইটাকে তুলনা করা যেতে পারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের সমরেন্দ্রনাথ মোদকের যে ভূগোল বই তার সঙ্গে, মানে প্রচুর বিস্তারিত আলোচনা এখানে করা আছে। যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিচ্ছ এবং বাংলা ব্যাকরণ সম্পর্কে আগে থেকেই ভালো ধারণা আছে, মানে তুমি বাংলা ব্যাকরণ ভালো পারো, তারা এই বইটা অবশ্যই প্র্যাকটিস করতে পারে। কিন্তু এই বইটা সাধারণ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা যারা ব্যাকরণ কম জানে তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এই বইয়ে প্রচুর বিষয় বিস্তারিত আলোচনা করা, ফলে যারা ব্যাকরণ বিষয়ে আর কি পিপাসু তাদের জন্য বইটা একটা উত্তম খোরাক। কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা যখনই পড়ছে, ওরে বাবা এত লেখা, এত উদাহরণ, এত বিস্তারিত আলোচনা, তাদের কাছে বিষয়টা কিছুটা হলেও জটিল হয়ে যাচ্ছে। এজন্য এই বইটা দুর্দান্ত বই, বলা ভালো বাংলায় বিকল্পহীন বই। তবে বইটা কিছুটা হলেও জটিল, তুমি নিজেও দোকানে গিয়ে বইটা একটু উল্টে দেখে নিতে পারো। তৃতীয় যে বইটা আমি দেখাবো, এই বইটার নাম আমি অনেকের কাছে শুনেছিলাম, বিভিন্ন গ্রুপে লেখালেখি হয়, বাংলা ব্যাকরণ পাঠশালা নিয়মে অনিয়মে। এই বইটা আমার কাছে বাকি দুটোর তুলনায় একটু বেশি ছাত্র দরদি মনে হয়েছে। কেন? একে তো এই বইয়ে আমি যেটা দেখলাম খুব সহজে ব্যাকরণ লেখা। যেমন তুমি অন্য বইয়ে দেখবে নামপদের সঙ্গে ক্রিয়াপদের অন্বয়কে কারক বলে। তোমার মাথাতে এবার প্রশ্ন জাগবে, আরে আমি তো সংজ্ঞাটা পড়ছি, অন্বয় জিনিসটা কি? এইরকম টার্মস দেওয়া। আমি যখন এই বইটি খুললাম, এখানে কিন্তু লেখা আছে অন্বয় বা সম্পর্ককে, তার মানে একজন স্টুডেন্ট বুঝে যাচ্ছে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্কই হলো কারক। এমনকি ব্যাকরণের যে জটিল জটিল বিষয়, সেখানে বেশ কিছু সুন্দর সহজ নিয়ম, স্বচ্ছ নিয়ম এই বইটাতে আমি দেখতে পেরেছি। আর এই বইয়ের একটা মাইনাস পয়েন্ট আমার মনে হয়েছে, বইটা এত ভালো হওয়া সত্ত্বেও সেই অর্থে কিন্তু প্রচার পায়নি, বিভিন্ন বইয়ের দোকানে গেলে পাওয়া যাচ্ছে না। তবে আমি ছাত্রছাত্রীদের বলবো, যারা 8-9-এ পড়ছো এবং একটা ভালো ব্যাকরণ বই চাইছো, একদম লাইফ টাইম রেখে দেবে, যেমন আমরা অনেকে পি কে দে সরকার বা পিসি দাস বা ডিপি ভট্টাচার্যার ইংলিশ গ্রামার বই একবারে কিনি, লাইফ টাইম চলে, ওই রকম একটা বই চাইছো, তাদের জন্য বামনদেব চক্রবর্তী, কালীপদ চৌধুরী এবং স্যার লিটন দত্তের লেখা এই যে ব্যাকরণ বই, এটা আমার কাছে বেস্ট বলে মনে হয়েছে। এবার আসবো মেইন টপিকে। তো বাণী সংসদের বই কিংবা বামনদেব চক্রবর্তীর বই আমরা তো সবাই দেখেছি। আমি বললাম এই লিটন দত্তের লেখা বইটা ভালো লেগেছে। কেন ভালো লাগলো? এক ঝলক আমি তোমাদের বইটা দেখিয়ে দিই, বইয়ে কি কি রয়েছে, কেমন ভাবে লেখা রয়েছে দেখিয়ে দিই। বইয়ের পেজ খুব ভালো, সুন্দর করে বাধাই করা আছে, তাই একবার কিনলে মানে মলাট দেওয়ার ঝামেলা নেই বা নষ্ট হওয়ারও ঝামেলা নেই। এটা এই কালীপদ চৌধুরীর বইটাও কিন্তু সুন্দরভাবে বাধাই করে দেওয়া আছে। এক ঝলক দেখে নিচ্ছি লিটন দত্ত স্যারের লেখা ব্যাকরণ বই। ছিলাম এই হচ্ছে সেই বাংলা ব্যাকরণের পাঠশালা নিয়মে অনিয়মে লিটন দত্ত স্যারের লেখা বই। বইটা তুমি শুধু ভূমিকাটা মানে সূচিপত্র দেখো, ব্যাকরণ কি কেন, ভাষা উপভাষা, ধ্বনি বর্ণ, অক্ষর দল, নত্যবিধান সত্যবিধান, সন্ধি, রূপতত্ত্ব, এর মধ্যে যা যা বিষয় আছে, তারপর দেখো পদ, সমাস, লিঙ্গ, কারক, সব বাক্য, বাচ্য, উক্তি পরিবর্তন, সমস্ত কিছু, এমনকি সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, সমুচ্চারিত শব্দ, বাগধারা, এই সব কিছু কিন্তু রাখা হয়েছে। আর একদম শেষের দিকে অনুশীলনী রাখা হয়েছে। যারা ধরো পড়লে, ধরো তোমার একটা চ্যাপ্টার কমপ্লিট সমাস, এবার তুমি এখানে এই অনুশীলনী ধরে ধরে একটু পরীক্ষাও দিতে পারবে। আর বইটা না খুব সহজ করে লেখা। আমি একটা চ্যাপ্টার তোমাদের যে কোনো দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি অনুশীলনী থেকে কারকটাই বের করি। অনুশীলনী কারক কারক কারক, হ্যাঁ 542 পৃষ্ঠাতে রয়েছে, 542। আমরা কারকে চলে যাচ্ছি, একটু দেখে নাও বইটা কেমন। দেখো, কারক কি বা কাকে বলে সে বিষয়ে সম্যক ধারণা লাভ করতে হলে প্রথমে কারক শব্দের অর্থ জানা প্রয়োজন। কারকের অর্থ দুদিক থেকে করা যেতে পারে, একটা প্রত্যয়গত বা ব্যুৎপত্তিগত অর্থ আর একটা প্রয়োগগত অর্থ। দেখো উনি দুটো অর্থকে ভেঙে দিয়েছেন। এইটুকু পড়লেই না কারক জিনিসটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ক্রিয়ান্বয়ী কারকম, এটা কেন বলা হয়েছে অষ্টাধ্যায়ী গ্রন্থে, পাণিনি কেন এই কথা বলেছেন, তার সঙ্গে কারকের সম্পর্ক কি, সবকিছু উদাহরণ দিয়ে, মানে দেখো প্রচুর ভেঙে ভেঙে ছক, এই যে টেবিল, সূত্র, নিয়ম দিয়ে এগুলো কিন্তু বোঝানো হয়েছে। মানে একদম দারুণ লেগেছে বইটা আমার কাছে, সেই কারণে আমি এই বইটার কথা না বলে আর কি থাকতে পারলাম না। তাহলে তিনটে বই তোমাদের সামনে আলোচনা করলাম, দুটো তো অলরেডি আমরা সবাই জানি, চিনি, কিনি। বাকি যে তৃতীয় বইটি দেখালাম লিটন দত্তের, মুদ্রিত মূল্য বইয়ে আছে 550 টাকা, নিশ্চয়ই হয়তো ডিসকাউন্ট দেবে। তো এই বইটি কেমন লাগলো তোমার মতামত জানিও। ভালো জিনিস শেয়ার করতেও ভালো লাগে, তো তোমরা দোকানে যাও, যে কোনো ব্যাকরণ বই উল্টে দেখো, যেটা ভালো মনে হবে সেটা সংগ্রহ করে নাও। আমার একটাই লক্ষ্য, বাঙালিরা বাংলা শিখুক, ব্যাকরণের ভীতি থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি। এই তিনটের বাইরেও যদি কোনো বই তোমার ভালো লাগে, সেই ব্যাকরণ বই কিনেও তুমি পড়তে পারো। কেমন? সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।